পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে।
আসসালামু আলাইকুম। আজ আমি কলা আর মাছ রান্না করব। তো কলাগুলো আমি কেটে পানিতে হলুদ দিয়ে ভিজিয়ে রাখেছি যাতে আটাগুলো উঠে যায়।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে।
আর এই যে পার্শে মাছ ভেজে নিয়েছি, এই যে তেলাপি মাছ ভাজতেছি। এই দুই রকম মাছ দিয়ে আমি আজ কলা রান্না করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
তেমনি আমিও হারিয়ে যাব,
তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কভু ফিরে।
আর তেলও গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো,
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে।
একটু নেড়ে চেড়ে নেবো।
কতবার স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এ অঙ্গন। কালের আবর্তে ফিরবে না তো আমাদের স্মৃতির বন্ধন।
আর কলাগুলো দিয়ে দেবো।
কতবার স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এ অঙ্গন।
কলাগুলো দিয়ে সুন্দর করে একটু ভেজে ভেজে নেব।
কালের আবর্তে ফিরবে না তো আমাদের স্মৃতির বন্ধন।
আজ একটু নতুনভাবে রান্না করব।
চিনবে তো কোনোদিন দেখা হলে, চিনবে তো কোনোদিন দেখা হলে, আসা যাওয়া পথের ধারে।
এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন কাঁচা ঝাল বাটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ আর হলুদ।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে।
সুন্দর করে মিশাই নেব।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে।
এইভাবে কলা রান্না করলে খুবই টেস্টি হয়।
ওই চাঁদ ওই তারা ওই আসমান সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মুখে দিয়ে যায়।
আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু লাগে। কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো।
ওই চাঁদ ওই তারা ওই আসমান সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মুখে দিয়ে যায়।
ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব।
তাই কান্নারা বিরহের ঢেউ তুলে যায়, তাই কান্নার বিরহের ঢেউ তুলে যায় আমার এই হৃদয় মাঝে।
একটু নেড়ে চেড়ে নেব। অপেক্ষা করব ঝোলের পানি ফুটানো পর্যন্ত। আর কিছুক্ষণ আপনাদের ঢেকে জাল দিয়ে নেব।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে।
আমার ঝোলের পানি ফুটিয়ে গেছে।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে।
যে তেজপাতা দিয়ে দেবো।
তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কভু ফিরে।
তেজপাতা দিলে একটু ঘেরান আসে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটু নাড়ি চাড়ি নেব।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে।
আর কিছুক্ষণ জাল দিয়ে নেব।
পদ্মা মেঘনা, পদ্মা মেঘনা যমুনার তীরে
বাটা জিরি গরম মশলা দিয়ে দেবো।
কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে।
আর একটু নাড়ি চাড়ি নেব।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে।
আলহামদুলিল্লাহ, আমার কলা আর মাছ রান্না হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।
তেমনি আমিও হারিয়ে যাব,
আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাইয়েন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন।
তেমনি আমিও হারিয়ে যাব,
আল্লাহ হাফেজ।
আসবো না কভু ফিরে।